ওই কিরে ওই কিরে, মধু মধু রসমালাই, আহা ঝাল ঝাল কষা মাংস, মধু, লাল লাল মধু। কে কে খাইবেন চলে আসেন, লাল লাল মধু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো হঠাৎ করে এরকম রাতের বেলা লাল লাল ঝাল ঝাল করে দেশি আলু দিয়ে গরুর মাংস রান্না করার কারণ জানতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখতে হবে মনোযোগ সহকারে। তো আগেরকার দিনের মা চাচিরা কিন্তু তাদের জমিনে করা ছোট দেশি আলু দিয়ে এরকম করে কুরবানির বা বাসায় গরুর মাংস থাকলে ওই মাংসগুলো রান্না করত। তো আমার ছেলে বেশ কিছুদিন আগে গ্রামের বাড়ি থেকে এরকম দেশি আলু দিয়ে গরুর মাংস রান্না করা খেয়ে এসেছে। তো সে হঠাৎ করে আজকে কুচিনে যাওয়ার আগে আমাকে বলতেছে, আম্মু আমাকে না ছোট দেশি আলু দিয়ে গরুর মাংস রান্না করে দিবা, আমার না খেতে অনেক মন চাইছে। তো একটা মাত্র ছেলে আমার, একটা মাত্র ছেলে বলে কথা না, যে কোনো মায়ের সন্তানই যদি এরকম করে বলে, আপনারা কি কখনো ওই জিনিসটা না করে দিয়ে পারবেন বলেন? আমার মনে হয় না যে কোনো মা আর বসে থাকতে পারবে। তো ছেলে কথা বলে চলে গেল কুচিনে, আর আমি এদিক দিয়ে বসিয়ে দিলাম মাংস রান্না করা। তো আমি ফ্রিজ থেকে মাংস নামিয়ে এগুলা বরফ ছুটিয়ে তারপরে হচ্ছে এখানে ম্যারিনেট করার জন্য মাংসগুলো ধুয়ে নিলাম। তো প্রথমেই আমি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তারপরে হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়া, যা মশলা আছে সব কিছু, লবণ সব কিছু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর এই মাংসগুলা আমার রান্না করতে করতে প্রায় কিন্তু রাত্রে নয়টা বেজে গেছে। আর আমার ছেলে সন্ধ্যা ছটা থেকে নয়টা কোচিং করে, তো সেই জন্য আমি ওকে সারপ্রাইজ দিব তাড়াহুড়ো করে আমি মাংসটা রান্না করা বসিয়ে দিয়েছি। আমার ছেলে, আমি জানি যে সে যদি কোচিং থেকে এসে দেখে যে মাংসটা রান্না করা আছে, সে অনেক অনেক খুশি হবে, যেটা বলে বোঝানোর মতো না। কারণ সে একবার মুখ দিয়ে বের করেছে আর আমি ওর জন্য রান্না করে রেখেছি। আমার ছেলের না মনে হয় যে ওর অনেকটা মানে মন চাইছে হঠাৎ করে বাড়ি থেকে তো খেয়ে এসেছে, ওর ভালো লেগেছে। তো আগেরকার দিনের মা চাচিরা কিন্তু ঈদের মাংস ব্যতীত যে কোনো সময়ে মাংস রান্না করলে জমিনের ছোট দেশি আলু দিয়ে এভাবে মাংস রান্না করতো। আর যারা এভাবে মাংস খেয়েছেন তারা অবশ্যই একবার হলো কমেন্ট করে জানিয়ে যাবেন, মাংসটা অনেক টেস্ট, তাই না? আমি আমার ব্যক্তিগত মতে বলতেছি যে এরকমভাবে মাংস রান্না করলে মানে ভিন্ন রকম একটা টেস্ট আসে, মানে যারা আলুটা খেতে পছন্দ করে। আর যারা খেতে পছন্দ না করে তারা তো মনে করেন যে তাদের কাছে আবার ভালো লাগবে না। তো যাই হোক, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে আমার মাংসটা আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। যেহেতু আপনাদের সাথে বললাম যে আমার ছেলে আসার আগে আমি রান্নাটা কমপ্লিট করতে হবে, তো সেজন্য আমি মাংসটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে মাংস হতে সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগে। তো আমি আধা ঘন্টা পরে চলে আসলাম। আমার মাংস রান্না করা প্রায় শেষ। এখন আমি ঢাকনাটা খুলবো, খুলে দেখবো যে আমার মাংসর কালারটা, দেন মাংসটা সব কিছু মানে সিদ্ধ বা কালার টালার সব কিছু ঠিক আছে কি না। তো দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, মাংসের কালারটা যেরকম সুন্দর এসেছে, আর হচ্ছে মাংসটা একদম সফট হয়েছে সিদ্ধ হয়ে। তো প্রেশার কুকারে কিন্তু বেশি সময় লাগে না গরুর মাংস রান্না করতে, আর হচ্ছে সফট হয় প্রেশার কুকারের মাংসটা। আর আমি কিন্তু আপনাদের ভিডিওতে মানে বলতে ভুলে গেছি, এই ছোট দেশি আলুগুলো আমি সিদ্ধ করে তারপরে ছিলে নিয়েছিলাম। যাই হোক, মাংসটা রান্না করে শেষ করে আমার ছেলেকে আনতে চলে যাচ্ছি আমি তার কোচিং সেন্টারে। আর হচ্ছে এখন বাজে রাত নয়টা, মাঠ পুরো খালি নীরব হয়ে আছে, মানুষ তেমন বেশি নাই। আর পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখে আসছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওতে এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনারা একটা লাইক দেওয়াতে আমার ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো অনেক স্বপ্ন নিয়ে ইউটিউব চ্যানেল খুলেছি বা ইউটিউবে ভিডিও বানাইতেছি। একটা ভিডিও বানানো অনেক কষ্ট, এটা এডিটিং করা, ভয়েস দেওয়া। তো আপনাদের ভালো ভালো কমেন্ট, লাইক এগুলাতে না আমার খুব ভালো লাগে, আমার আরেকটা ভিডিও বানাতে আগ্রহ জাগে। তো প্লিজ অবশ্যই আপনারা আমার ভিডিওতে ভালো ভালো কমেন্ট করবেন আর লাইক দিবেন। আর হচ্ছে যারা আমার ভিডিওতে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমি যেন আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। তো কথা বলতে বলতে আমার ছেলের কোচিং সেন্টারের সামনে আমি চলে এসেছি আর অপেক্ষা করতেছি। আমি পাঁচ মিনিট আগেই চলে এসেছি, কারণ আমি রান্নাবান্না শেষ করে তাড়াহুড়ো করে চলে এসেছি, কারণ চিন্তা করছি যদি বাইসা ছুটি দিয়ে দেয়। তো পাঁচ মিনিট পরে দরজা খুলে দিয়েছে আর হচ্ছে সবাই বের হয়ে যাচ্ছে।
এক এক করে। আর আমার ছেলে এখনও বের হয়নি, তো আমার ছেলে বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। কথা বলতে বলতে আমি একেবারে ভিডিওর শেষ প্রান্তে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।